আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Italy থেকে আমি ইউসুফ আলী আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে যারা Italy তে আবেদন করেছিলেন, দীর্ঘদিনের ভুক্তভোগী আপনারা, কিন্তু অনেকে আছেন আপনারা নলস্থাপে এখন পর্যন্ত আপনারা জমা করতে পারেন নাই, ভিসার জন্য আপনারা জমা দিতে পারেন নাই। মূলত আপনাদেরকে অনেককেই আহ বলা হয়েছে আপনাদেরকে Italy র সুই থেকে আপডেট করার জন্য, মানে Italy র যে সুই রয়েছে, Italy র যে পেরপত্তরা রয়েছে এবং সেখানে গিয়ে আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের নলস্থাটি আপডেট করার জন্য। অনেকেই আছে যাদেরকে রেভোকারে করা দেওয়া হয়েছিল এবং অনেকে আছে সেগুলো পুনরায় কিন্তু আপনাদেরকে ঠিকঠাক করে দেওয়া হয়েছে, কিন্তু আপনারা কোনো খোঁজ খবর কিন্তু পান নাই দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে। আমি কিন্তু দুইটা সালের কথা আপনাদেরকে বলছি, দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের কথা। এখন এই দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের যারা নলস্থা পেয়ে বসে আছেন আপনাদের জন্য অত্যন্ত সুখবর প্রিয় দর্শক, নয়শো চৌচল্লিশ জন, মানে I think একটু হয়তো বেশি হতে পারে, কম হতে পারে, তবে নয়শো চৌচল্লিশ জন। এটা তাদের যে ওয়েবসাইট রয়েছে, যে Italy র যে দূতাবাস রয়েছে সে বাংলাদেশে, সেই দূতাবাস থেকে কিন্তু এটি আসলে ইয়া করা হয়েছে, আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, একটা নোটিশ দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে কারা আপনারা ভিসা পেতে পারেন এবং ভিসার জন্য আপনারা জমা দিতে পারবেন। মূলত আপনাদেরকে যাদেরকে দীর্ঘদিন যাবত আপনার বলা হয়েছে যে ম্যানুয়াল চেক চলতেছে, ম্যানুয়াল চেক চলতেছে, ম্যানুয়াল চেক চলতেছে, আপনাদেরকে এই কথাগুলো কিন্তু বলা হচ্ছে, মানে খুব ভালোভাবেই ভেরিফাই করা হচ্ছে, এই কথাগুলো দীর্ঘদিন ধরে আপনাদেরকে বলে আসছে। সেই জায়গা থেকে আপনারা অনেকেই আছেন এবং যাদেরকে রয়েছে যে আপনার রিজেক্ট, মানে আপনাদেরকে রেভোকারে করা হয়েছে, মূলত আপনার মালিক গিয়ে সেখানে আপডেট দিয়ে আসছে, কিন্তু কোনো উত্তর তারা পায় নাই, মানে মালিকও জানে না, আপনারাও জানেন না। সেখান থেকেই মূলত নয়শো প্লাস আপনাদেরকে এখন বর্তমানে আপনার তাদের একটা লিস্ট আসছে, সেই লিস্টটি ইতিমধ্যেই কিন্তু আপনার দেওয়া হয়েছে, আপনার আপডেট দেওয়া হয়েছে। তো সেই জন্য আপনাদেরকে বলছি, যারা আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন অবশ্যই আপনারা একটু খবর রাখেন। আশা করি হয়তোবা এই নয়শো জনের ভিতরে আপনার লিস্টটাও চলে আসতে পারে। তো এটাই কিন্তু আমাদের আমাদের জন্য আমি মনে করি একটা ভালো একটা পাওয়া, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন পরে। কেননা আপনারা অনেকেই আছেন প্রশ্ন করতেছেন যে ভাইয়া দুই হাজার তেইশ সালের কি খবর, দুই হাজার চব্বিশ সালের কি খবর, মার্চে আবেদন করেছি, অক্টোবরে আবেদন করেছি, কিংবা ডিসেম্বরে আবেদন করেছি, এরকম কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন এবং আমরা সেগুলো দেখছি। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে বললাম আগেই, যদি আপনার সেখানে নাম থেকে থাকে তাহলে আপনি মনে রাখবেন যে এই মাসের ষোলো তারিখে কিন্তু আপনারা সেটি জমা দিতে পারবেন এবং ভিসার জন্য মানে জমা দিতে পারবেন, এবং আপনারা আরো একটি সময় আপনাদেরকে দেওয়া হবে, সেটি নিয়ে দুশ্চিন্তার কোনো কিছু নেই যে আপনি মনে হয় এই ষোলো তারিখের ভিতরে জমা না দিতে পারলে মনে হয় আপনার কোনো কিছু হবে না, আপনি অপেক্ষা আছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের হতাশ হওয়ার কিচ্ছু নাই, আপনারা অপেক্ষা করছেন করেন, তবে আপনারা আপনাদের মালিকদের সাথে একটু যোগাযোগ করেন এবং পেরপুত্তুরায় গিয়ে যাতে আপনার একটা একটু যাচাই করে আসে যে আপনার সেখানে নাম আছে কি নাই, হুম আপনার সেই লিস্টে নাম আছে কিনা। তারপর পরবর্তীতে আরো অনেক আপডেট আসবে, সেই আপডেটগুলো আপনাদেরকে প্রতিটা ধাপে ধাপে ইনশাল্লাহ দেওয়া হবে। প্রিয় দর্শক শ্রোতা, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক প্রত্যেকের মনের ন্যাক আশাগুলো পূরণ করুক। প্রিয় দর্শক শ্রোতা, সকলের জন্য খুব শুভকামনা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতে চাই। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।